12-এ সেগুলোতে প্র্যাকটিক্যালি অনেক নাম্বার, তার জন্য মার্কসটা বেশি থাকে। মার্কস বেশি থাকার ফলে কি হচ্ছে, যখন ইন্টারভিউতে যাবি তখন তোরা বেশি সুবিধে পাবি, বোঝা গেছে? সুতরাং তোরা ভালো করে পড়। একটা জায়গায় vocational HS থেকে তোর বন্ধুরা দেখবি, তোরা মানে যারা জেনারেল নিয়ে পড়ছে তারা দেখবি এখনো পড়াশোনা করছে, আর তোরা দেখবি কোথায় চাকরি করছিস, ঠিক আছে? এই পজিশনটা দাঁড়াবেই, কিন্তু একটাই জিনিস, এফোর্ট তো দিতে হবে। এফোর্ট না, আগের বছর ও আমাদের স্কুল থেকে বেরিয়েছে, ও আছে, রাহুল আছে, আর হচ্ছে কে মহারানী আছে। আচ্ছা, এই তিনজন, আমাদের এই তিনজনের নাম আমি এই কারণে বলছি, বাকিরা তো আছেই, এই তিনজন আমাদের এখান থেকে গভর্নমেন্ট পলিটেকনিককে পেয়েছিল। ওকে, আমরা জানি ভোকেশনাল এডুকেশন মানে তোমরা যেহেতু সায়েন্স না গিয়ে বা আর্টসে না গিয়ে তোমরা vocational HS এ এসছো, এই HS এর যে বেনিফিটটা রয়েছে সেই বেনিফিটটার রাস্তাটা আমি বলছি যে এখান থেকে সেকেন্ড ইয়ার পলিটেকনিক, সবাই শুনে রাখো, সেকেন্ড ইয়ার পলিটেকনিক গভর্নমেন্ট, আমি কিন্তু প্রাইভেটের কথা বলছি না, প্রাইভেটে যে কেউ যেতে পারে আজকালকার দিনে, ঠিক আছে? প্রাইভেটে যাওয়াটা খুব একটা বড় ব্যাপার নয়, কিন্তু গভর্নমেন্ট পলিটেকনিক এবং খুব ভালো মানের যে পলিটেকনিক গুলো রয়েছে তার মধ্যে বিষ্ণুপুর একটা, রাহুল পরে হচ্ছে ধাদকা পলিটেকনিকে, সেটা একটা পলিটেকনিক, মানে এগুলো হচ্ছে ভালো মানের পলিটেকনিক, ঠিক আছে? আরো আছে, কলকাতায় আছে, আমাদের এখানেও রয়েছে গভর্নমেন্ট পলিটেকনিক। সেই পলিটেকনিকে ও পেয়েছে। ওর জার্নিটা কি এটা আমি ওর মুখ থেকে শুনবো আমরা, ঠিক আছে? আমি নিজেই একটা রেকর্ড করে বলে দিতে পারতাম, কিন্তু আমি এই কারণে তোমাদের কাছে এনেছি যে তোমরাও একটুখানি জানো যে কিভাবে পড়লে বা কি কি কাজগুলো করলে আমরা সেই পলিটেকনিকে যেতে পারি। কারণ আমাদের মোটামুটি ভিশন হচ্ছে পলিটেকনিক। খুব ভালো যারা একটা জায়গায় পড়াশোনা করবে বা ম্যাথামেটিক্যাল সেন্স ভালো, তাদেরকে আমি বলবো বিটেকের পরীক্ষা দিতে। তাছাড়া বিটেকের পরীক্ষায় ফর্ম ফিল আপ করে তোমাদের যাদের মানে ম্যাথামেটিক্যাল সেন্সটা অতটা ভালো নেই তাদের গিয়ে খুব একটা সম্ভব পাবে না, কারণ বিটেকে CBSE ICSE বোর্ডের স্টুডেন্টসরা অনেক বেশি কম্পিট করে, বেঙ্গলি মিডিয়ামের ভালো ভালো স্টুডেন্টসরা কম্পিট করে, তো সেখানে একটু প্রবলেম। কিন্তু এখান থেকে খুব সহজে, মানে তোমরা যে স্টেজে রয়েছো সেখান থেকে তোমার বন্ধুরা যারা আর্টস নিয়ে পড়ছে বা কমার্স নিয়ে পড়ছে তাদের থেকে তুমি অনেক ভালো জায়গায় নিয়ে চলে যেতে পারো নিজেকে, বা সায়েন্স নিয়েও পড়ছে। কারণ হচ্ছে পলিটেকনিকে তুমি যদি চান্স পাও সেকেন্ড ইয়ারে, 2 বছর পলিটেকনিক পড়বে, তারপরে কিন্তু তোমার জীবনে চাকরির জগৎ শুরু হয়ে যাবে, বিজনেস করতে পারো, ঠিক আছে? তো এই ধরনের একটা জায়গা। কিন্তু তুমি যদি জেনারেল লাইনে যাও, জেনারেল লাইন ভালো খারাপ আমি বলবো না, কিন্তু আমি এটাই বলবো অনেকটা লং টাইম সময় দিতে হবে তোমাকে, ঠিক আছে? ওকে, এটা একটা খুব ভালো ভ্যালু আছে। আমাদের এখান থেকে কবিতা বলে একটি মেয়ে আছে যে হিতাচিতে এখন চাকরি করছে, আমাদের এখান থেকে vocational HS করার পর ITI তে গেছে।